ছাড়া কিছুই হয় না। তাহলে আমি যে নামাজ পড়ি না তা তো আল্লাহর হুকুমই পড়ি না, আমি যে রোজা রাখি না তা তো আল্লাহর হুকুমই রাখি না, আমি যে দ্বীনের পথে চলি না আল্লাহ কি আমারে দেখে না? আমি তো তার হুকুম অনুযায়ী আমি করি না। কাজে আমার নিয়ে এত মাথা ঘামানোর আপনার কোনো দরকার নাই, এত টেনশন করার দরকার নাই। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, আমারটা আমি বুঝে নিব, আমাকে নিয়ে এত বাড়তি চিন্তার দরকার নাই। এবার জবাব হলো দ্বিতীয় নম্বর আরেক শ্রেণীর মানুষ, দ্বিতীয় নম্বর আরেক শ্রেণীর মানুষ এই সমাজের মধ্যে রয়েছে, যে মানুষগুলো এই দুনিয়ার এই অবস্থাকে, এই দুনিয়ার অবস্থাকে বিবেচনা না করে ওই বান্দা শুধু নগদের অবস্থাটাকে চিন্তা করে, আখিরাতের স্থায়ী জিন্দেগির কথা চিন্তা না করে দুনিয়ার অস্থায়ী এই নগদের চিন্তা করে বান্দা নগদে যা পায় সেটাকে গ্রহণ করার জন্য সব সময় বেকুল বেকার থাকে। ওই মানুষগুলো হাসরের ময়দান কায়েম হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসার পর ওই মানুষগুলো অজুহাত দিবে, কেন দুনিয়ায় বসে আজকে অজুহাত দেয়? হুজুর নামাজ পড়তে চাই কিন্তু শয়তানের সাথে পারি না, পেরে ওঠে না, শয়তান আমাকে নামাজ পড়তে দেয় না, শয়তানের ওয়াসওয়াসায় বইরা রোজা রাখতে পারি না। এই ওয়াসওয়াসার এই অজুহাত শুধু দুনিয়ার মধ্যে নয়, এই মানুষগুলো আখিরাতের জিন্দেগিতে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়া আল্লাহ যখন বলবে বান্দা রোজা রাখস নাই, নামাজ পড়স নাই, দ্বীনের উপরে চলো নাই, কেন চলো নাই জবাব দাও। ওই একটা অজুহাত দিয়ে বেঁচে যাওয়ার জন্য সেদিনেও সেই অবস্থাটা সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ শয়তান ওয়াসওয়াসা দিয়েছে যে কারণে আপনার গোলামি করতে পারি নাই, ইবাদত করতে পারি নাই। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান ইবলিসকে ওই বান্দার সামনে হাজির করে দিবে। ওই দিন ইবলিস শয়তানও আল্লাহ তাআলার আদালতে নালিশ দিয়া দিবে, আল্লাহ এই যে বান্দা আমাকে না দেখা আমার নামে অপবাদ আপনার কাছে দিল, আমার নামে নালিশ দিল, একটু সামনাসামনি তার কাছে জিজ্ঞাসা করে দেখেন সে কি দুনিয়ায় বসে আমারে কোনোদিন দেখছে নাকি, তারা যে নামাজ পড়তে দেই নাই কোনোদিন সে প্রকাশ্যে দেখছে নাকি, একটু তার কাছে জিজ্ঞাসা করে নেন। বান্দার কাছে জিজ্ঞাসার পর ওই বান্দা বলবে, না না আমি তো কোনোদিন দেখি নাই, কোরআন হাদিসে শুনেছি, সেই কথার উপরে ভিত্তি করে আমি বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, না দেখার উপরে কখনো সালিশি হয় না, কখনো বিচার হয় না। প্রকাশ্যে কোনো যদি দলিল না থাকে, প্রকাশ্যে কোনো সাক্ষী যদি না থাকে, তার বিচার হয় না। যেমনি দুনিয়ায় বসে বান্দা ইবাদত থেকে এই অজুহাত দিয়ে বান্দা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে, আখিরাতের জিন্দেগিতে বান্দা সেই অজুহাত দিয়ে বেঁচে যাওয়ার জন্য চেষ্টা করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, না না, আমি আল্লাহ তোকে জ্ঞান দান করেছিলাম, ভালো মন্দ বোঝার জন্য বুদ্ধিমত্তা আমি আল্লাহ তোকে দান করেছিলাম, দুনিয়ার সব কিছু তোর জ্ঞান দ্বারা বুঝলি, কিন্তু যে আমি আল্লাহর গোলামি করতে হবে সেইখান থেকে তুই এড়ায় যাওয়ার চেষ্টা করেছো। কাজে আজকের অজুহাত দিয়ে বাঁচার মতো কোনো সুযোগ নাই। ওই দিন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ আমি বুঝতে পারি না, সময় নষ্ট করেছি, আমি বুঝতে পারি না, সেজন্য নামাজ আদায় করি নাই, সেজন্য রোজা রাখি নাই, সেজন্য আপনার গোলামি করতে পারি নাই, আবার আমাকে একটু সময় দেন, আবার আমি দুনিয়ায় যাওয়ার পর দুনিয়ায় গিয়ে আমি আপনার গোলামি করব, নামাজ ছাড়া আর কিছুই বুঝবো না, রোজা ছাড়া আর কিছুই বুঝবো না, জিকির আজকার ছাড়া আর কিছুই বুঝবো না, বন্ধু বান্ধবের আড্ডায় আর যাব না, মসজিদ থেকে বের হব না, আপনার গোলামির বাহিরে আর একটা সেকেন্ড আমি আর নষ্ট করব না। আল্লাহ সেদিন ডাক দিয়া বলবে, বান্দা সত্তর আশি নব্বই বছর হায়াত দেওয়ার পর সেই হায়াতের মধ্যে বসেই তুই ইবাদত কামাই করতে পারো নাই, আমি আল্লাহর গোলামি অর্জন করতে পারো নাই, তোকে যদি আবার দুনিয়ায় পাঠানো হয় তুই দুনিয়া গিয়ে ওই আবারও একই কালচার করবি, তুই আবারও আমাকে ভুলে যাবি, দ্বিতীয়বারের জন্য আর কোনো চান্স নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ফেরেশতা, এই বান্দার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া নাই, আমি আল্লাহর পক্ষ থেকে এই বান্দার জন্য কোনো করুণা নাই, এই বান্দার হাতে পায়ে জাহান্নামের শিকল লাগায় টানতে টানতে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে ফালায়া দাও। কাজী বন্ধের জন্য আমি আপনাদেরকে বলতে চাই, এই দুনিয়ার সময় ক্ষণস্থায়ী সময়, একটু হিসাবটা মিলায় নেন। এই যে রমজানটা আমাদের কাছ থেকে চলে গেল, আমরা মনে করি যা আমল করেছি যা কামাই করেছি তাই তো অনেক যথেষ্ট হয়ে গেছে, কিন্তু যদি একটু হিসাব করে দেখি আমার বয়স যদি চল্লিশ বছর হয়ে থাকে, এই চল্লিশ বছরে কয়টা রোজা আমি পেয়েছি? আমার বয়স যদি পঞ্চাশ হয়ে থাকে, এই পঞ্চাশ বছর আমি কয়টা রোজার আমল করতে পেরেছি, ছেড়েছি কয়দিন, আর রাখতে পারি নাই কতদিন, রাখতে পেরেছি কতদিন? আমার যে হায়াতের জিন্দেগি, এই হায়াতের জিন্দেগিতে নামাজ শুরু করেছি কত বছরে, পড়তে পারি নাই কতদিন, পড়েছি কত ওয়াক্ত। আমার হিসাবটা যদি আমি দুনিয়ায় বসে মিলাই, আমি দেখবো আমার চেয়ে বড় গুনাহগার, আমার চেয়ে বড় জাহান্নামের আসামি এই জমিনের মধ্যে আর দ্বিতীয় কেউ নাই। কাজে আমার হিসাবটা দুনিয়ায় বসে আমি মিলাইয়া নেই, কারণ এই দুনিয়ার মধ্যে যার কথা বলেন না কেন, এই দুনিয়ার মধ্যে কিন্তু আপনার আমার আপন কেউ না। এই দুনিয়ার ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এই দুনিয়ার কেউ আপনার আমার সাথে কবরে যাবে না।
বরং এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পর সবাই বেকুল বেকার হয়ে যাবে, দ্রুত দাফনের ব্যবস্থা করে দাও। যেই সন্তানের জন্য এত পাগল, ওই সন্তান ডাক দিয়ে বলবে, বাবার চেহারা আমি দেখতে পারি না, বাবার চেহারা দেখলে আমার ভয় হয়, দ্রুত দাফনের ব্যবস্থা করে দেন। যে স্ত্রীকে ছাড়া আমার সময় কাটে না, ওই স্ত্রী বলবে, না না, আমার স্বামীর চেহারা আমি আর দেখতে চাই না, দেখলে আমার ভয় হয়, আমাকে একাকী আর পরে থাকতে পারবো না, আমি আর পাহারাও দিতে পারবো না, দ্রুত দাফনের ব্যবস্থা করে দাও। এই দুনিয়ার সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনাকে এখন বিদায় দিয়ে দিতে পারলেই ঝামেলার থেকে মুক্ত হয়ে যাবে। এই দুনিয়া থেকে আপনাকে আমাকে সাদা কাপড়ে প্যাকেটে বানাইয়া ওই জানাজার ময়দানে হাজির, জানাজার ময়দানে হাজির করে সবাই মিলে জীবনের শেষ দোয়া, শেষ নামাজ আদায় করে আপনাকে আমাকে খাটিয়া উঠাইয়া ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে নিয়ে আপনাকে আমাকে বিদায় দিয়ে রাখিয়ে আসবে। বড় লোক বলেন আর গরিব বলেন, কম শিক্ষিত আর বেশি শিক্ষিত, আর যেই শ্রেণীর মানুষ বলেন না কেন, সবাইকে পুরুষ তিনটা কাপড়ে প্যাকেট করা হবে, নারীদেরকে পাঁচটা কাপড় দিয়া প্যাকেট বানায় ফেলানো হবে। ওই মাটির ঘরে আপনাকে আমাকে বিদায়, ওই মাটির ঘরে আপনাকে বিদায় দিয়া বাঁশ বিছায়া, কলা পাতা বিছায়া, মাটির চাপা দিয়া পাড়াইয়া পাড়াইয়া আপনার ঘরটাকে সাজাইয়া যার যার বাড়িতে সবাই বিদায়। আপনার আমার অন্ধকার কবরের খবর আর কেউ নিবে না। কাজী বন্ধের জন্য আপনাদেরকে অনুরোধ জানাই, আল্লাহ কিছু সময়ের জন্য দুনিয়া আপনাকে আমাকে পাঠিয়েছেন ওই আখিরাতের জন্য সামান জোগাড় করার জন্য, ওই আখিরাতের পাথর সংগ্রহ করার জন্য। কি আমল সংগ্রহ করে আখিরাতের জিন্দেগির দিকে পাড়ি জমাইলাম। এজন্য বন্ধু নিয়াতকে খালেস করে নেন, অন্যের সমালোচনা বাদ দিয়া দেন, নিজের আমল সুন্দর করার চেষ্টা শুরু করে দেন। কারণ কবরে গিয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে ভালো মনে করার সুযোগ নেই। এই জন্য আল্লাহর সাথে সম্পর্কটা লাগায় দেন, নবীর তরিকার উপর নিজের জিন্দেগিটাকে লাগায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে নিজের জীবনটাকে সম্পৃক্ত করে নেন, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখার চেষ্টাকে শুরু করে দেন। যুবক ভাইদেরকে পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই, আজকে তোমার যৌবন সময়, সেই জন্য তুমি ধরাকে সরা জ্ঞান মনে করো না।
আজকে তুমি গুনার মধ্যে তোমার সময়কে লিপ্ত করে দাও। এখনো তোমার নামাজ পড়ার সময় হয় নাই, এখনো তোমার রোজা রাখার সময় হয় নাই, বয়স তিরিশ চল্লিশ হয়ে গেছে, এখনো কত বন্ধুদেরকে দেখা যায় মসজিদের সাথে সম্পর্ক নাই, এখনো কত বন্ধুরা রয়েছে যাদের সাথে দ্বীনের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই। আবার কিছু মানুষ এই সমাজের মধ্যে আছে যাদের দাড়ি চুল পেকে সাদা হয়ে গেছে, এখনো আল্লাহকে একটা সিজদা দেওয়ার সময় হয় নাই, এখনো নবীর তরিকার উপরে চলার সময় হয় নাই। তুমি কি জানো মালাকুল মউত চলে আসলে এক সেকেন্ড সময় আর কিন্তু দেওয়া হবে না। ও যুবক ভাই, তোমাদেরকে অনুরোধ জানাতে চাই, তুমি মনে করছো আমার বয়স পঁচিশ বছর, আমার তো এখনো মৌতের সময় হয় নাই, আমার বয়স তো তিরিশ বছর, এখনো আমার মৌতের সময় হয় নাই। এই ঈদের সময় তুমি তাকায় দেখো কত অল্প বয়সী মানুষ দুনিয়ার থেকে রোড অ্যাক্সিডেন্টে বিদায় হয়ে চলে গেল। তাদের মনেও আশা ছিল বাড়িতে এসে সবার সাথে ঈদ পালন করবে, আনন্দ ভাগাভাগি করবে, কিন্তু অনেক মানুষকে দেখা গেছে রোড অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, বাড়ি পর্যন্ত আসার আর সময় হয় নাই। ও পাঁচতলা বিল্ডিং এর মালিক, তুমি কি দেখো কত মানুষ সুন্দর বিল্ডিং বানিয়েছে, যেদিন উদ্বোধন করবে তার আগে বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ আরাম করার সময় দেয় নাই, কাজের জন্য আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার আমাদেরকে সতর্ক করে জানায় দেয়। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের কিন্তু বিশ্বাস নাই। এই দুনিয়া থেকে একদিন আপনার আমার নাম মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে, মসজিদের মাইকে এলান হয়ে যাইবে, খবর শুনছো অমুকে আর দুনিয়াতে নাই। একজন আর একজনকে ডাক দেয়া বলবে, খবর শুনছো অমুক ভাই নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, গতকালকে যে হুজুর আমাদের এখানে বয়ান করেছে সে নাকি আজকে দুনিয়ায় নেই, বিদায় হয়ে চলে গেছে। যার জন্য একবার বিদায় ঘোষণা হয়ে যাবে, বিদায়ের ঘন্টা বাড়ি পড়ে যাবে, আর কিন্তু দ্বিতীয়বারের জন্য সময় পাওয়া যাবে না। এই জন্য আল্লাহর সাথে সম্পর্কটা লাগায় দেন, নবীর তরিকার উপর নিজের জীবনটাকে লাগায় দেন। কারণ এই আল্লাহকে যদি বন্ধু বানায় দুনিয়ার থেকে বিদায় হওয়া যায়, নবীর তরিকার উপরে চলে যদি দুনিয়ার থেকে বিদায় হওয়া যায়, দুনিয়ার কেউ যদি আপনার আমার খবর না নেয়, আপনার আমার আর কোনো টেনশন নাই, কারণ আপনার আমার মৌতে সহযোগী হবে আল্লাহ।
কবরেও দয়া করবে আল্লাহ, হাসরেও দয়া করবে আল্লাহ, মিজানেও দয়া করবে আল্লাহ। আল্লাহকে সম্পর্ক ভালো লাগায় দেন, বন্ধু বানিয়ে নেন, নবীর তরিকার উপরে নিজের জীবনটাকে চালানোর চেষ্টা শুরু করে দেন। কাজে আজকের মাহফিলকে জীবনের শেষ মাহফিল মনে করে আমি আপনাদেরকে অনুরোধ জানাতে চাই, হয়তো এমন হতে পারে আগামীকাল সকালবেলা এরকম আপনার আমার ঘোষণা হয়ে যাবে, হয়তো বা কারোর জন্য বাজারে কাপড়ের কাপড় এসে প্রস্তুত হয়ে রয়েছে, আপনার আমার জানা নাই। হয়তো বা কারোর জন্য মসজিদের বারান্দার চারপালা খাটিয়াটা প্রস্তুত হয়ে রয়েছে, জানা নাই। হয়তো বা আপনাকে আমাকে আগামীকাল আখিরাতের জিন্দিগিতে সাজায়া গুছায়া এরপরে আপনাকে আমাকে আখিরাতের জিন্দিগিতে পাড়ি জমায়া দিবে। কাজে জীবনের শেষ মাহফিল মনে করে নিজের নিয়তকে খালেস করে নেন। নেক আমলের জন্য, ভালো কাজের জন্য নিয়ত করলে নিয়ত থেকে আমল নামায় সওয়াব লেখা শুরু করে দেয়। এজন্য খাঁটি নিয়ত করে নেন, আর কোনোদিন নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, নবীর তরিকার বাহিরে চলবো না, গুনার কাজের সাথে আর সম্পৃক্ত হব না, আল্লাহকে রাজি খুশি করব, নবীর তরিকার উপরে চলে তাকে রাজি খুশি করব। এমন নিয়ত যদি আমাদের অন্তরে থাকে, আল্লাহর ভালোবাসা মহাব্বত যদি অন্তরে জায়গা নেয়, ওই আল্লাহ রাজি খুশির উদ্দেশ্যে দুইটা হাত আমার আল্লাহকে জায়গা দেখা দেন। আল্লাহ আমাদের প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে দপ্তরে নামটা লিখিয়ে দেন, নবীর তরিকার উপরে চলার তৌফিক দিয়ে দেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দেন। যেদিন দুনিয়ার থেকে বিদায় হইব, আপনার খাঁটি গোলাম হয়ে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। বেজার হয়েছেন আপনারা? রাগ করছেন আপনারা? এজন্য।